এখন চলছে আষাঢ় মাস, যে কি পরিমাণে যে তাপ মাত্রাতে আপনাদের বলবো কি, তো এই সময় যে সময় পানির প্রয়োজন এই সময় কিন্তু পানি পাচ্ছে না। যাই হোক, ওই কথায় যাবো না। তো আমি একটা কথা বলতে আসলাম, ভালোবাসা কত প্রকার হিসাব করে দেখবেন দিন, ভালোবাসা কত প্রকার এবং কি কি। তো এই নিয়ে একদিন আপনাদের জানাবো। তো ভালোবাসা অনেক রকমের আছে, কেউ ভালোবেসে ছেড়ে দেয়, কেউ ভালোবেসে সংসার করে, হ্যাঁ এরকমও আছে। তো আসলে একটা কথা কি বলতে গেলে, আপনি তাকে ভালোবাসেন বা তাকে পেলে যে আপনি সুখী বা না পেলেও যে সুখী হবেন, এটা কোনো কথা না। যে আপনি তাকে পেলেও আপনি মরবেন না, না পেলেও আপনি তাকে মরবেন না। তাহলে এই নিয়ে ভালোবাসা নিয়ে এত এতটা ডিপ্রেশন, টেনশন, হতাশা, দুর্দশার মধ্যে আমরা কেন থাকি, তাই না? যদি একটা নারীর সাথে আপনি যখনই ভালোবাসার সাথে সম্পর্কে জড়িত যাবেন, তখন দেখা যাচ্ছে আপনার মাঝে অনেক রকমের দুশ্চিন্তা, হতাশা, টেনশন আসবে, কিন্তু ভালোবাসার আগে এগুলো কখনো আসবে না। আর আমি আছি এখন পাট পাটের খেতে, মানে পাটের আলে। আমার ওই কোলে ধান আছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্তমান যে জায়গাটায়, এখানে ধানের চারা আছে। আর আমি যাচ্ছি আমার ওই মেশিনের ওখানে, আর এই পাটের ভুঁই দিয়ে আমার পাইপ ফেলা থাকে, ওই পাইপটা আছে কিনা দেখতে আসলাম, স্টেশন আছে। তো যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে ভালো বাসলে যে তাকে পেতে হবে এমন কোনো কথা নয়। প্লাস তাকে যদি না পেয়ে থাকেন, তারপর সে দেখবেন আপনাকে যথেষ্ট সে মনে মনে ভালোবাসে স্বামী থাকার সত্ত্বেও, এটা আপাতত মাথায় রাখবেন। তো সে হয়তো যদি তার নাম্বারও যদি আপনার কাছে বর্তমানে থাকে, একবার হলেও সে আপনাকে ফোন দেবে, এটা বাস্তব। আর ভালোবেসে তাকে পেতে হবে এমন কোনো কথা নয়। তো প্লাস দেখা যাচ্ছে দূর থেকেও ভালোবাসা যায়, বা তাকে বিয়ে না করেও ভালোবাসা যায়। হয়তো অনেকে ভালোবেসে তাকেও দেখা যাচ্ছে বরদোয়া দেবেন যে আমি যাকে পেলাম না, আল্লাহ তাকে যেন ভালো না রাখুক, অমন অমুক না রাখুক, দেখা যাচ্ছে সে আমাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, অমুক তমুক হেন তেন, মানে সে সব রকমের চিন্তা তখন মাথায় আসে। আসলে এগুলো না দেওয়াই ঠিক। আর কথা হচ্ছে বিয়ের পূর্বে প্রেম কখনো হালাল হয় না, এটা আপাতত মাথায় রাখবেন। যদি হয়েও থাকে তাকে বিয়ে করার চেষ্টা করবেন, আর বিয়ে যদি নাও হয় তার সাথে তাকে সকল সময় মাফ করার চেষ্টা করবেন। প্লাস দেখা যাচ্ছে তাকে কোনো বদদোয়া বা কোনো কিছু অভিশাপ দেওয়ার কোনো দরকার নেই। কারণ কারণ কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, দেখা যাচ্ছে বিয়ের আগে, এটা মনে করেন আপনার জন্য ভালো হয়েছে। কেন হয়েছে? আপনি যখন পৃথিবীতে এসেছেন একা, যাবেন একা, মাঝখানে যে পৃথিবীর মোহমায়া, মানুষের মায়াতে পড়ে জীবন নষ্ট, নারীর ছলনাতে পড়ে জীবন নষ্ট, এগুলো থেকে একটু মানে দূরে থাকবেন। আর ভালোবাসা দেখা যাচ্ছে কাউকে পেতে হবে এমন তো কোনো কথা নয়। প্লাস দেখা যাচ্ছে আপনারা ওই চিন্তা না করে নিজের কর্মে মন দিবেন, সকল সময় ভালো থাকতে পারবেন।